গরমকাল মানে পান্তা ভাত। এই গরমকালে সবার ঘরে ঘরে পান্তা ভাত কিন্তু হয়েই থাকে। তো আজকে আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে, তো আমি ভাবলাম আজকে পান্তা ভাত দিয়েই দুপুরের খাবারটা খাবো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন ব্যাঙ্গালোরের টেম্পারেচার যত দিন যাচ্ছে তত বাড়ছে। আগে ছিল চৌত্রিশ ডিগ্রি, এখন সাতত্রিশ ডিগ্রির পাশাপাশি। আর এতটা গরম আমরা সহ্য করতে পারছি না। তাই কালকে রাতেই আমি ভাত ভিজিয়ে রেখেছিলাম পান্তা ভাত খাওয়ার জন্য। তো রাতে আমি ভাত ভিজিয়ে রেখেছিলাম, এক পিস লেবু দিয়েছিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে রাত পুরো রাত ভিজিয়ে রেখেছিলাম। তো পান্তা ভাতটা মাটির হাঁড়িতে ভিজিয়ে রাখলে ভালো হয়, যেহেতু আমার কাছে মাটির হাঁড়ি তো নেই, তাই এই স্টিলের বাটিতে ভিজিয়ে রেখেছিলাম আর ফ্রিজের মধ্যে সকালে ঢুকিয়ে রাখলাম যাতে ভাতটা ঠান্ডা থাকে। তো যেহেতু পান্তা ভাত তো শুধু শুধু খাওয়া যাবে না, ভাতের সাথে অনেক কিছু লাগে, তাই আমি একটু মসুরি ডাল ভিজিয়ে রেখেছিলাম। এইগুলো আমি মসুরি ডালের বড়া করব। মসুরি ডালের বড়া পান্তা ভাতের সাথে দারুণ মানায়, তাই আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখো একটু নরমও হয়ে গেছে ডালটা, আর জল থেকে উঠিয়ে রেখেছিলাম। আর এই যে বেগুন কেটে রেখেছি, বেগুন ভাজিও করব, ডালের বড়াও করব, আর সাথে হলো আলু সিদ্ধ। মাছ নেই ঘরে, না হলে মাছ ভাজার সাথেও কিন্তু পান্তা ভাত খেতে খুবই ভালো লাগে। তো এই যে বন্ধুরা, আমি আলু সিদ্ধ করে রেখে দিয়েছি। এখানে দুটো আলু সিদ্ধ করেছি, কারণ এই পান্তা ভাতটা শুধু আমিই খাবো। আমার ছেলের জন্য ডাল তরকারি সব রান্না আছে, জাস্ট আমি পান্তা ভাত খাওয়ার জন্য দুটো আলু সিদ্ধ করেছি। তো এবার তোমাদেরকে দেখাই আমার বর এবং ছেলের জন্য কি রান্না করলাম। এখানে ফুলকপি দিয়ে, আলু দিয়ে, পনির দিয়ে রান্না করেছি। আর এখানে ডাল করেছি, দেখতে পাচ্ছ ডালও করেছি, আর একটু বেগুন ভাজি করব। তো ওদের রান্নার ব্যবস্থা তো হয়ে গেল, এবার আমার খাবারের ব্যবস্থা করছি। এখানে পেঁয়াজ কেটে রাখছি, যেহেতু ডালের বড়া করব তার জন্য পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর ডালগুলোকে জল থেকে অনেক আগেই উঠিয়ে রেখেছিলাম, এইগুলোকে এখন শুকনো পেস্ট করব, কোনো জল দেব না। তো জল ছাড়াই দেখো অনেকটাই সুন্দর হয়েছে পেস্টটা। ভালো করে আমি পেস্ট করি নেই, একদম মিহিরভাবে পেস্ট করলে ডালের বড়া খেতে এত মজা লাগে না, তাই আমি হাফ পেস্ট করেছি। তো ডালের পেস্টের সাথে আমি একটু চালের গুঁড়ো অ্যাড করেছি, যেহেতু চালের গুঁড়ো দিলে একটু ক্রাঞ্চি ভাবটা ভালোই থাকে, তার জন্য একটু চালের গুঁড়ো দিলাম। আর একটু নুন দেবো, একটু হলুদ দেবো, আর পেঁয়াজগুলো যে কেটে রেখেছি সেগুলো দিয়ে দেবো, আর সেগুলো দিয়ে মিক্স করে মেখে রেখে দেবো। তো আলু মাখা করার জন্য আমি কড়াইয়ে একটু তেল দিয়ে শুকনো লঙ্কা কটা ভেজে নিয়েছি, আর তারপর একটু পেঁয়াজ ভেজে নেব, কারণ আলু সিদ্ধর সাথে পেঁয়াজ ভাজা যদি পেস্ট করি তাহলে খুবই ভালো লাগে। কারা কারা এইভাবে আলু মাখা খাও? তো ওইদিকে পেঁয়াজগুলো ভাজা হচ্ছে, আর এদিকে আমি আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো কিন্তু ভালোই সিদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছ চামচটা, কাটা চামচটা লাগাতেই কিন্তু পুরো গলে গেল। তো এই যে আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেল, আর সাথে শুকনো লঙ্কা ভাজাও হয়ে গেল। তো আলু সিদ্ধর জন্য এগুলো রেডি হয়ে গেছে। এবার আমি এই সেম কড়াইয়ের মধ্যে বেগুন ভাজি করব। বেগুনের মধ্যে অল্প একটু নুন দিয়েছি, অল্প একটু হলুদ দিয়েছি। এবার এগুলোকে মিক্স করে তারপর তেলের মধ্যে ফেলে দেবো।
তো এবার ওইদিকে বেগুন ভাজা হচ্ছে, আর এদিকে যেগুলো শুকনো লঙ্কা আমি ভেজে রেখেছিলাম ওইগুলোতে একটু নুন দিয়ে তারপর যেগুলো পেঁয়াজ ভাজা করেছিলাম সেগুলো মিক্স করে মেখে নিলাম। এইভাবে মেখে নিলে খুবই টেস্টি হয় আলু মাখাতে। তো তারপর আলু সিদ্ধর মধ্যে এগুলো মাখাগুলো মিক্স করে ভালো করে মেখে নেব। এইভাবে খেতে কারা কারা ভালোবাসো তাড়াতাড়ি করে জানাও। আর এদিকে বন্ধুরা শুকনো লঙ্কাটা আমি হাত দিয়ে মেখেছিলাম বলে হাতের মধ্যে পুরো জ্বালা যন্ত্রণা করছিল, কি বলবো। আচ্ছা, এদিকে আমাদের দেখতে দেখতে বেগুন ভাজাও হয়ে গেছে। আর সেম কড়াইয়ের মধ্যে আমি এখন ডালের বড়া করব। ডালের বড়ার জন্য একটু বেশি করে তেল দিয়েছি আর ডালের বড়াটা ছোটো ছোটো করে দিয়ে দিলাম। আর বেশি ডালের বড়া করব না, কারণ শুধুমাত্র আমি এবং আমার ছেলেই খাবো, তোমাদের দাদা তো অফিসে চলে গেছে, তো ওনার জন্য আমি মাখাটা রেখে দিয়েছি, রাতের বেলা আসলে করে দেবো। আর এদিকে আমাদের ডালের বড়াটাও হয়ে গেল, চালের গুঁড়া দেওয়াতে অনেকটাই মচমচে হয়েছে। তো চলো সব কিছু হয়ে গেল, এবার পান্তা ভাতের থালি রেডি করার পালা। তো যেহেতু পান্তা ভাতটা খুবই সুন্দর হয়েছে, একদম নরম হয়েছে, ঠান্ডা রয়েছে, পান্তা ভাত খেলে কিন্তু অনেকটাই ভালো হয়, শরীরের পক্ষে খুবই ভালো। আর গরমকালে খেলে তো খুবই ভালো লাগে, পেটটাও ঠান্ডা থাকে। তাই আজকে ভেবেছিলাম লাঞ্চে পান্তা ভাতটাই করব। তাই এই যে পান্তা ভাতটা রাতের মধ্যে রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর সকাল থেকে একটু ফ্রিজে রেখেছিলাম বলে পান্তা ভাতটা কিন্তু অনেকটাই ঠান্ডা রয়েছে। তো এই যে আমার থালি রেডি করা শেষ। তো থালির উপরে অল্প করে একটু সর্ষের তেল দেবো আর অল্প করে একটু নুন দিয়ে ছিটিয়ে দেবো। তো এই যে আমাদের আলু মাখা, বেগুন ভাজি, তারপর ডালের বড়া, পেঁয়াজ কুচি, তারপর কাঁচা লঙ্কা, আর সাথে হলো পান্তা ভাত। উফ, দারুণ কম্বিনেশন। কারা কারা এই গরমের মধ্যে পান্তা ভাত খেয়েছো তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও। আর এই যে আমি একটু দই নিয়েছি, দইটাও কিন্তু খুব ভালো লাগে আমার খেতে। এই লেবুটা নেই নাই, ভুলে গেলাম, তাই লেবুটা নিয়ে আবার তোমাদের সামনে চলে আসলাম। দেখো আলু মাখা বেগুন ভাজি দিয়ে পান্তা ভাতের সাথে খেতে এতটা দারুণ লেগেছিলো, আমার কিন্তু এখনও পেট ঠান্ডা রয়েছে। আপনারাও ট্রাই করতে পারেন। তো মাঝে মধ্যে গরমকালে এইভাবে পান্তা ভাত খেলে শরীরটাও ভালো থাকে আর পেটটাও ভালো থাকে। তো আজকের লাঞ্চটা তো আমার দারুণ হয়েছে, কারণ পান্তা ভাতটা খেয়ে অনেকটাই আরাম পেয়েছি। তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ শেয়ার করে দিও বন্ধুরা।